ভিডিওটা না কেটে পুরোটাই দেখবেন, না হলে বুঝতে পারবেন না বুঝতে পারবেন যে ব্যক্তি রাজনীতির সঙ্গে জড়িত, যে ধর্মকে রাজনীতির সাথে মিশাই, সকলকে আমার নিবেদন, আপনারা তাদের কখনো সাপোর্ট করবেন না। আর যদি সেটাই সাপোর্ট করেন তাহলে সেটা দেশের ক্ষতি। সে দিয়ে যে পার্টি হোক, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সমস্ত জাতির লক্ষ্যেই আমি এই আবেদনটা করছি। অবশ্যই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
মসজিদ কেন নির্মাণ হচ্ছে না? যখন সবকিছু হাতে আছে, টাকা পয়সা, সিমেন্ট, বালি, রড, তখন মসজিদ নির্মাণ করতে দেরি কেন? মসজিদ নির্মাণ ফেলে রেখে হঠাৎ পার্টি নির্মাণে ব্যস্ত হওয়া দেখে আমার কিন্তু প্রশ্ন তৈরি হচ্ছে। শুধু পার্টি নির্মাণ নয়, সেখানে ক্যান্ডিডেট প্রার্থী ঘোষণা করে দেওয়া হচ্ছে অদ্ভুতভাবে। তাহলে পার্টি করার জন্য এই মসজিদ নির্মাণের প্রকল্প না মসজিদ করার জন্য মসজিদ নির্মাণের প্রকল্প, এটা আমাদের কাছে স্পষ্ট নয়।
আর অধীর, তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোর জোর, বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে। তুই তো এই বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া, জলিলিয়া আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেন্টল থেকে মুতিস, মুতে এসে এখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখারাম, তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে? তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস?
হুমায়ুন কবির, আমি আপনাকে বলতে চাই, কে কি বোঝে না বোঝে ওটা না বলে সব কিছু যখন রেডি হয়ে গেছে তো ইঞ্জিনিয়ারকে দেখে সব কিছু ঠিক করে ঠিক করে তো বাবরি মসজিদ কেন আপনি বানাচ্ছেন না? এই প্রশ্নটা কিন্তু ঠেকেই যাচ্ছে। এই প্রশ্নটা ঠেকে যাচ্ছে না ঠকে যাচ্ছে সাধারণ মানুষ, না আপনার কথাটা থেকে যাচ্ছে? এই জবাবটা আপনাকে সাধারণ মানুষের কাছে দিতে হবে। আর আপনি যদি এটাই না করবেন তাহলে ছয়ই ডিসেম্বর আপনার কি দরকার ছিল উদ্বোধন করা মসজিদের? আপনার কাছে জবাব আছে? আপনি ভালো মুসলিমের সম্বন্ধে কথা বলছেন, আপনার কথাই আমি সাপোর্ট করি, কিন্তু একটা কথার প্রশ্ন আপনাকে দিতে হবে। বলুন তো, পার্টিতে থাকাকালীন কোনো এমএলএ হোক, মন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, যদি কেউ টাকা পয়সা চুরি করে আর পাশে যদি কোনো বিধায়ক থাকে, সে যদি সাপোর্ট করে, সেও চোর। কথাটা মাথায় রাখবেন আপনি। আপনাকে বলছি হুমায়ুন কবির। তো কেন বললাম এই কথাটা? এখন বলছেন মমতা এটা করেছে এটা করেছে, তখন তো আপনিও সাথে ছিলেন, কিন্তু জবাবটা আপনাকেও দিতে হবে। আপনি এখন সাধু হয়ে গেছেন, মসজিদের নামে আপনি রাজনীতি করছেন, সেটা কেউ বোঝেন না।
নব্বইটা থেকে একশোটা সিট পাবেন আপনি, তারপরে বাবরি মসজিদ কি আটকায় দেখবেন। এটা আপনার কোন রাজনীতি? মসজিদের সঙ্গে আপনার রাজনীতির কিসের সম্পর্ক? এটা সাধারণ মানুষ আপনাকে প্রশ্ন করছে, আপনি দেখে নিন প্রশ্নগুলো।
জনতা উন্নয়ন পার্টি, সেটা আবার জামাত উন্নয়ন পার্টি যেন না হয়ে যায়। বড় জোরে হাত জোর করে বলছি, আমি ছয় ডিসেম্বর গেছিলাম, হুমায়ুনের অ্যাডভোকেট হিসেবে গেছিলাম, আমি সেদিনকে গেছিলাম নবীর উম্মত হিসেবে গেছিলাম, আমি সেদিনকে গেছিলাম আল্লাহর ঘর হবে বলে গেছিলাম, সেই জন্য আমি সেদিনকে গেছিলাম। কিন্তু আজ হুমায়ুন ওই বাবরি মসজিদকে সামনে রেখে রাজনৈতিক দল খুলবে, রাজনৈতিক ফায়দা তুলবে, সেই জন্যে আমি সেখানে যাইনি। লক্ষ।
শুনলেন হেমা হুমায়ুন কবির কথাগুলো? আরও সাধারণ সাধারণ মানুষের কথা আছে, আপনি নিউজগুলো ভালো করে দেখেন, অনেক কথা শুনতে পাবেন সাধারণ মানুষ আপনার কাছে কি বলছে। এই ধরনের লোক যারা এই আলী আফজালকে মুসলিম মনেই করে না, এই মেয়েদের মতো হাত হাত নড়ানো, হাত হিলানো, এর যে মুখের চরিত্র, কিছু ভাষা আছে, এই ধরনের লোক আঙুল তোলে মুসলমানের দিকে, বলে আমরা নবীর উম্মত। আর কি কারণে তুলতে পারি? আপনাদের মতো কিছু নেতাদের কারণে। কথাটা ভালো করে মাথায় আপনি ঢুকিয়ে নেবেন, দিয়ে নিউজটা শুনবেন আমার, যে আমি কি বলছি আপনাকে। বেশি পাকামো করতে যেয়েন না, পাকামো করতে গেলে মায়ের আপনার পিঠে একটাও আটবে না হুমায়ুন কবির। ভালো করে মাথায় রাখবেন। রাজনীতি করেন আপনি, পার্টি করেন আপনি, দল গঠন করেন, তাতে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু মসজিদকে সামনে রেখে আপনি করতে পারবেন না। কথাটা বোঝার চেষ্টা করুন আপনি।
এইভাবে আমাদের পাশে থাকুন। টাকা দেওয়া তার থেকেও বড় কথা আগামী দিনে ভোটটা দিতে হবে। ভোট যদি না দেন, এই শুভেন্দুর বিজেপি পার্টিও যদি একশো পঞ্চাশে পৌঁছায় তাহলে বাবরি মসজিদ করতে দেবে না। দু দুটো কেস হলো, হাইকোর্ট পুরো বলেছে এটা সাংবিধানিকভাবে কোনো আপত্তি নাই, উনি কোনো অসাংবিধানিক কাজ করছে না, উনি মসজিদ বানাবে, তার নাম কি রাখবে সেটা ওনাদের ব্যাপার, এ নিয়ে হস্তক্ষেপ করেনি। কিন্তু আমি বলছি, মমতা ব্যানার্জি যেভাবে মসজিদের জন্য আমাকে বাধা দিয়েছে বা সাসপেন্ড করেছে ববি হাকিমকে দিয়ে, আগামী দিনে যদি নব্বই একশো সিট আমাদের হাতে না আসে, ওরা যদি এককভাবে একশো আটচল্লিশ বিজেপি পেয়ে যায় বা টিএমসি পেয়ে যায়, তাহলে কিন্তু এরা এই এত ইট, এত পাথর, এত বালি, এত টাকা বৃথা যাবে। এরা কিন্তু করতে দেবে না। এরা ভোটের পরে এখন চুপ আছে, যদি দেড়শো সিট পেয়ে যায় তাহলে করতে দেবে না। আর যদি আপনারা নব্বই থেকে একশো সিট আমার পার্টিকে জিতান, নব্বইটা মুসলিম অধ্যুষিত সিট যদি আমার সঙ্গে জিতান, তাহলে বাংলার মসনদে কে বসবে সেটা হুমায়ুন কবির ঠিক করবে।
কথাগুলো মিলে যাচ্ছে ঠিক আপনার। আপনি এর আগে কি বলেছিলেন যে বিজেপির জুজু জুজু দেখিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছে, আপনি কথা বলেছেন। তো আপনিও তো সেই জুজুটাই দেখাচ্ছেন, আপনি আপনি তো সেই বিজেপির ভয়টাই দেখাচ্ছেন। আপনার মনে কি বাসনা, আপনি কি চান? যদি কোনো এমএলএ, বিধায়ক, মুখ্যমন্ত্রী যদি একটা ভালো কাজ করে তো ভোট চাইতে হয় না, ভোট ভিক্ষা করতে চাইতে হয় না, এটা মাথায় রাখবেন হুমায়ুন কবির। আপনি ভালো কাজ করছেন এবং করতে চলেছেন, তার জন্য ভোট আপনাকে দেবে কি না দেবে সেটা জনতার বিষয়। কিন্তু মসজিদের সঙ্গে আপনি সেই পার্টি মেশাচ্ছেন, সেই রাজনীতিটা মিশিয়ে দিচ্ছেন আপনি, এটাই হচ্ছে আপনার আসল রাজনীতি। তো সাধারণ মানুষকে আমি বলতে চাই, দেখবেন আপনারা ষড়যন্ত্রের শিকার হইয়েন না। গোটা মুসলিমকে আমি বলছি, পশ্চিমবাংলার মুসলিমকে বলছি, সমস্ত মুসলিমকে, যে আপনারা রাজনীতির শিকার হইয়েন না। মসজিদ যদি হুমায়ুন কবিরও ছেড়ে দেয় তো আপনারাও কোনো একজনকে উপরে রেখে তার জিম্মায় আপনারা করুন, কিন্তু রাজনীতির মধ্যে আপনারা মসজিদ ঢোকায়েন না। এটা আমি আপনাদের বারবার বলছি, কথাটা মাথায় রাখবেন। এতে ভবিষ্যৎ খারাপ, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে মানুষের। কিন্তু রাজনীতি করেন না এইসব মসজিদ মন্দির নিয়ে, এগুলো খুব একটা ভালো লক্ষণ দেখায় না। ভালো করে আপনারা কথাটা চিন্তা করুন যে আমি কথাটা কিভাবে বলছি আর আপনারা কিভাবে কথাগুলো আমার বুঝলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা আপনারা হিসাব করে দেখেছেন, এই আলী আফজাল যদি হুমায়ুন কবির বাবরি মসজিদ উদ্বোধনে টিএমসির সাথ ছেড়ে না দিত এবং টিএমসির সাথে থাকতো, তারপরেই উদ্বোধন করতো বাবরি মসজিদ, এই আলী আফজাল কিন্তু যেত না। কথাটা মাথায় রাখবেন আপনারা। পরে কেন গেল উনি? উনি গেল হুমায়ুন কবির আলাদা দল করছে, রাজনীতিটা ছেড়ে দিয়েছে বলি মমতার সাথে, মমতা ব্যানার্জির সাথে সম্পর্ক ছিন্ন করে চলে গেছে, এই কারণে আলী আফজাল গেছে। কারণ আলী আফজাল বিজেপি, কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা, কিন্তু এটা বোঝার দরকার আছে। হিন্দু মুসলমানকে সকলকেই আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন।